কেমন হয় যদি ঘরে বসে নিজের ইংরেজি উচ্চারণকে ডেভেলপ করার জন্য আপনার কাছে একটা কমপ্লিট গাইডলাইন্স থাকে? এই ভিডিওতে মাত্র চারটি স্টেপের মাধ্যমে আমি আপনাকে একটা কমপ্লিট গাইডলাইন ডিজাইন করে দিব, যেইটা ফলো করলে আপনি ঘরে বসে আপনার ইংরেজি উচ্চারণকে আগের থেকে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে একটা ভোকাবুলারি লিস্ট, যেটা অনেক important. So let's get started. Step one, choosing reliable sources. একটা নির্ভরযোগ্য উৎস আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কোথা থেকে আসলে শিখবেন। আপনি তো নিজে বানাইতে পারবেন না প্রনাউন্সিয়েশন, তাই না? সো ফার্স্ট, আপনি যদি আমেরিকান ইংলিশের প্রতি ফ্যাসিনেটেড হয়ে থাকেন, অর্থাৎ আপনার কাছে ভালো লাগে আমেরিকান প্রনাউন্সিয়েশন, তাহলে আপনি যেটা করতে পারেন, ভয়েস অফ আমেরিকা, আমি এটা প্রচুর শুনতাম। সো ভয়েস অফ আমেরিকা, আপনি লিখবেন ভিওএ লার্নিং English, আমি এখানে দেখাচ্ছি, ইউটিউবে চলে যাবেন এবং এই চ্যানেল থেকে ভিডিও প্লে করে আপনি শোনা শুরু করবেন। অর্থাৎ আপনাকে জাস্ট গিলতে হবে, ওকে, আপনাকে কনজিউম করতে হবে ভিডিওটা দেখে, that's it. And শোনার সময় অবশ্যই লাউড সাউন্ডে শুনবেন, ওকে, ভলিউমটা বাড়াবেন অ্যান্ড then আপনি শোনার চেষ্টা করবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে ধরেন আপনি ওয়ার্ড ওয়াইজ শুনবেন। Let's say আমি একটা ওয়ার্ড নিলাম, for example window or curtain or a sky, building, apartment, anything. ধরেন আমি এই ওয়ার্ড ওয়াইজ প্রনাউন্সিয়েশন শিখবো, তাহলে আপনি যেটা করতে পারবেন, আপনি গুগলে লিখবেন যে ডিফাইন, এটা লিখে ওই ওয়ার্ডটা লিখবেন। Let's say define architecture, define building, define village, define vegetable. So এইভাবে ডিফাইন লিখে ওই ওয়ার্ডটা লিখবেন, সার্চ করবেন গুগলে, দেখবেন ওইখানে একটা অপশন আছে, আমি যেখানে দেখাই দিচ্ছি ওখানে একটা অপশন আছে যেখানে আপনি প্রনাউন্সিয়েশনটা শুনতে পারবেন। ওখানে ব্রিটিশও শুনতে পারবেন, আমেরিকানও শুনতে পারবেন। শেষ। আরেকটা আছে, সেটা হচ্ছে আপনি জেমিনাই, এইটার সাথে, এইটা হচ্ছে গুগলের এআই, সো ওর সঙ্গেও যদি কথা বলেন, এই আমেরিকান বা ব্রিটিশ যে কোনো মোডেই কিন্তু কথা বলা যায় বা ওখান থেকে প্রনাউন্সিয়েশনটা শুনতে পারবেন আপনি। It's quite easy to learn from them. Step two, watch and imitate. এটার মানে কি? অর্থাৎ আপনি একটা ভিডিও দেখবেন, ওই ভিডিওতে যে কথাবার্তাগুলো বলছে ওইটা হুবহু ওরকম করেই রিপিট করার চেষ্টা করবেন। For example, now you are watching my videos, okay, and I am Sajal, I am your personal English language instructor, I would say. So এই যে আমি যে মাত্র কথাটা বললাম, এই জিনিসটা আপনি রিপিট করার চেষ্টা করবেন হুবহু the way I pronounced, আমি যেভাবে উচ্চারণ করেছি সেভাবে। সো ওইখানে ভিডিওতে যেভাবে উচ্চারণ করবে ওরা, আপনি ঠিক সেইভাবে করেই এটাকে ইমিটেট করার চেষ্টা করবেন বা নকল করার চেষ্টা করবেন, ওকে। সো এইটা খুবই কার্যকর, আমি এটা নিজে অনেক করেছি। এবং এর পাশাপাশি আরও একটা এক্সারসাইজ আছে স্টেপ থ্রিতে, সেটা হচ্ছে রেকর্ড what you imitate. অর্থাৎ আপনি যা এই যে ইয়ে করলেন, হ্যাঁ, একজনেরটা দেখে দেন ওইটাকে হুবহু কপি করার চেষ্টা করলেন, এই জিনিসটা আবার আপনাকে রেকর্ড করতে হবে। সো আমি যেটা করতাম, আমি আমার ল্যাপটপটা নিতাম, নিয়ে আমি ওখানে অনেক সুন্দর স্পিচ আছে কিন্তু ইউটিউবে, ঠিক আছে, আপনারা দেখবেন মোটিভেশনাল বা বিভিন্ন স্পিচ আছে টেড টক্স বা এই টাইপের জায়গাতে, আমি ওই স্পিচগুলো নিতাম, পুরোটা দশ বারো বার শুনতাম অ্যাটলিস্ট, শোনার পরে ওটা লিখতাম আবার, মানে একটু কষ্ট করতে হবে আপনাকে, ওকে। সো ওইটা লিখতাম, লেখার পরে আমি চেষ্টা করতাম সেম এক্স্যাক্টলি ওইভাবে করে উচ্চারণ করার জন্য এবং রেকর্ড করতাম। First of all, to be honest, প্রথম প্রথম যখন রেকর্ডিংটা আমি করেছি, There were like huge mistakes, হ্যাঁ, অনেকগুলা মিস্টেক্স ছিল ওখানে, এবং আমি বুঝতে পেরেছিলাম যে আচ্ছা এই এই জায়গাগুলোতে আমাকে আর একটু স্ট্রেস দিতে হবে, আর একটু আস্তে উচ্চারণ করতে হবে, এখানে আমাকে একটু ব্রিদ ইন করতে হবে, শ্বাস নিতে হবে। সো প্রনাউন্সিয়েশন হচ্ছে এই এই টেকনিক্যাল জিনিসগুলো খেয়াল রাখতে হয়। It's a good exercise to be honest. You should do it in front of your family members. Just avoid all the hesitation, nervousness and shyness. আমি যদি বলি আপনার প্রনাউন্সিয়েশন আপনি ডেভেলপ করতে পারছেন না, এটার সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে আপনি লজ্জা পান। Step four, join online speaking platforms. একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে ফ্রি ফর টক, এটা অনেক আগে আমি দেখিয়ে দিয়েছি। সো এই ওয়েবসাইটে গেলে আপনি অনেক বিদেশির সঙ্গেও কথা বলতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন এবং আলটিমেটলি তাদের থেকে কিন্তু আপনি শিখতে পারবেন। ওকে, আপনাদেরকে একটা ট্রু এবং অনেস্ট ফ্যাক্ট বলি, হ্যাঁ, আমার এই যে অনলাইন ব্যাচের যে স্টুডেন্টরা নার্ভাসনেস, হেজিটেশনে ভোগে, ভয় পায় যে আমি ক্লিয়ার উচ্চারণ করব যদি মানুষ কি বলে বা অন্যরকম হয়ে যায়। আমি বলবো যে ধরেন একটু মানে অনেক আছে না একটু ভাব নিয়ে উচ্চারণ নাই, ভাব নিয়ে উচ্চারণ করার কিছুই নাই, জাস্ট আপনি ইনশিওর করেন যে আপনার যে ক্ল্যারিটি এটা বজায় থাকে, আপনি যেন ক্লিয়ার প্রনাউন্সিয়েশনটা মানুষের সামনে প্রেজেন্ট করেন, দেন আপনি কিন্তু অ্যাকসেপ্টেড হবেন to be honest. And pronunciation really matters, এটা আপনাকে অন্যদের থেকে অনেক বেশি আলাদা করে। এই যে অনলাইন স্টুডেন্টদের যেটা বললাম যে ওনাদেরকেও কিন্তু আমি এইভাবে করে একটা গাইডলাইন্সের মধ্যে দিয়ে নিয়ে যাই। এবং আমার ক্লাসের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনাকে হোম টাস্ক করতেই হবে, অ্যান্ড এই যে প্রতিদিনের যে কাজ বিশ তিরিশ মিনিট চল্লিশ মিনিটের কাজ থাকে, এইটা সুন্দর মতো আমাকে জমা দিতে হবে, there is no way. So এইটা করার ফলে যেটা হয়, মানুষ একটা কমপ্লিট এনভায়রনমেন্টের মধ্যে চলে আসে এবং তখন আস্তে আস্তে কিন্তু ডেভেলপমেন্টটা ভিজিবল হয়। সো আপনি যদি নিজে পারেন ঘরে বসে এইভাবে একটু স্ট্রিক্ট হন নিজের সঙ্গে এবং এনভায়রনমেন্টটা মেনটেন করেন। আর যারা এনভায়রনমেন্টে মেনটেন খুব একটা করতে পারেন না, আমার কাছে চলে আসতে পারেন অনলাইন ব্যাচে, then I'll make sure, okay, যেটা আপনাকে করতেই হবে মাস্ট। সো যাই হোক, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম ভোক্যাবুলারি লিস্ট আছে। সো আপনি ভোক্যাবুলারি লিস্ট বাংলা অথবা ইংরেজিতে এখানে কমেন্ট করুন, আমি আপনাকে ভোক্যাবুলারি লিস্টটা পাঠাবো উচ্চারণ সহ। স্পিক উইথ কনফিডেন্স, প্রনাউন্সিয়েশনটাকে ভালো করেন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট বর্তমান এই সোসাইটিতে, এই ওয়ার্ল্ডে অনেক বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড ইংলিশটাও। সো এই ভিডিওটা যার যার দরকার তাকে আপনি পাঠিয়ে দিতে পারেন, আর ভালো লাগলে ফলো করবেন প্লিজ, যাতে নেক্সট টাইম এমন একটা সুন্দর জিনিস আপনার সামনে আসে। So thank you very much everyone, pray for me, tata.